নমস্কার। শিব এবং পার্বতীর পবিত্র মিলন হল পুরুষ ও নারী শক্তির মধ্যে নিখুঁত ভারসাম্যের প্রতীক, অগণিত প্রজন্মকে প্রেমের ঐশ্বরিক বন্ধনকে লালন করতে অনুপ্রাণিত করে। আসুন ঐশ্বরিক দম্পতির মোহনীয় জগতে ডুব দেই এবং তাদের নিরন্তর প্রেমের গল্পের মাধ্যমে তারা যে জ্ঞান দেয় তা উন্মোচন করি। শিব এবং পার্বতীর প্রেম নিরবধি এবং ভক্তি, শ্রদ্ধা এবং চিরন্তন প্রেমের প্রতীক। তাদের প্রেম সময় অতিক্রম করে এবং শারীরিক জগতের দ্বারা আবদ্ধ নয়। এটি একটি ঐশ্বরিক বন্ধন যা সময় এবং স্থানের মাধ্যমে অটুট থাকে। শিব এবং পার্বতীর প্রেমের গল্প একটি অনুস্মারক যে সত্যিকারের ভালোবাসা চিরন্তন এবং একটি নদীর মতো যা অবিরাম প্রবাহিত হয়, যার কোনো শুরু এবং শেষ নেই। তার একটি প্রেমময় এবং নিবেদিত প্রাণ দম্পতির নিখুঁত উদাহরণ, যার ভালোবাসা নশ্বর জগতে সীমাবদ্ধ নয়, বরং এর বাইরেও। শিব এবং পার্বতীর মধ্যে প্রেমের সারাংশ এবং তাদের ঐশ্বরিক বন্ধনের শক্তিকে ধারণ করে। ভালোবাসা হলো সেতু যা দুটি আত্মাকে একত্রিত করে, ঠিক যেমন শিব এবং পার্বতী তাদের চিরন্তন বন্ধনে একত্রিত হয়। অর্থ হলো এর এই শিব পার্বতীর উদ্ধৃতির অর্থ এ হলো যে প্রেম দুটি মানুষের মধ্যে একটি সংযোগ হিসাবে কাজ করে, ঠিক যেমন হিন্দু দেবতা শিব এবং পার্বতী তাদের ঐশ্বরিক সম্পর্কের সাথে চিরন্তনভাবে সংযুক্ত। যখন প্রেম সত্য হয় তখন এটি সময় এবং স্থানকে অতিক্রম করে, যেমন শিব এবং শক্তির মধ্যে চিরন্তন বন্ধন। এর অর্থ হলো এই ভগবান শিবের উক্তিটি বলে যে সত্যিকারের ভালোবাসা নিরবধি এবং শারীরিক সীমানা অতিক্রম করে, শিব এবং শক্তির মধ্যে চিরন্তন সম্পর্কের মতো। শিব এবং উমার মধ্যে প্রেম আমাদের দেখায় যে এমনকি তীব্রতম হৃদয়কেও ভালোবাসার মৃদু স্পর্শে নিয়ন্ত্রণ করা যায়। এর অর্থ হল শিব এবং উমার প্রেমের গল্প আমাদের শেখায় যে এমনকি শক্তিশালী ব্যক্তিরাও প্রেমের মাধ্যমে নরম এবং রূপান্তরিত হতে পারে। তাদের ভালোবাসার পবিত্র মিলনে আমরা শক্তি এবং করুণার নিখুঁত সাদৃশ্য খুঁজে পাই।
এর অর্থ হল মহাদেব এবং পার্বতীর মিলন এই ভগবান শিবের উক্তি অনুসারে প্রকৃত প্রেমে পাওয়া শক্তি এবং করুণার নিখুঁত ভারসাম্যকে প্রতিনিধিত্ব করে। যখন দুটি হৃদয় একসাথে থাকার জন্য নির্ধারিত হয়, তখন মহাবিশ্ব তাদের একত্রিত করার ষড়যন্ত্র করে। অর্থ ইংরেজিতে এই শিব পার্বতী প্রেমের উদ্ধৃতি অনুসারে যখন দুজন মানুষকে একত্রে বোঝানো হয়, তখন মহাবিশ্ব তাদের কাছাকাছি আনতে কাজ করে। আজ এই পর্যন্ত, কাল আবার আরও পাঁচটি অর্থসহ নিয়ে আসব শিবের প্রেম কথা। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।